তোমার শেষ ঠিকানা কি বৃদ্ধাশ্রম, বা আমার শেষ ঠিকানা কি বৃদ্ধাশ্রম? কথাটা আমি এই জন্য বললাম, তুমি তোমার চারপাশে তাকিয়ে দেখো, দিন দিন বৃদ্ধাশ্রমের সংখ্যা যেমন বাড়ছে, বৃদ্ধাশ্রমে বৃদ্ধের সংখ্যাও তেমন বাড়ছে। কেন আজ আমাদের এই অবনতি? কিসের কমতি রয়েছে আমাদের মানুষ জাতির মধ্যে? অবশ্যই কমতি রয়েছে কিছু সন্তানদের মধ্যে, যে পিতামাতা তাদেরকে নিজের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে মানুষ করবে, নিজেকে ভিজে, সন্তানকে ভিজা জায়গায় শুতে দেবে না, পিতামাতা সেই ভিজা জায়গাটায় শুয়ে থাকবে। কিন্তু সন্তান যখন বড় হবে, বড় চাকরি করবে, বড় ফ্ল্যাট কিনবে, সেই ফ্ল্যাটে বাবা মার জায়গা হয় না। বৃদ্ধ হয়ে গেলে বাবা মা তাদের কাছে বোঝা হয়ে যায়। তারা একটিবারের জন্য মনে করে না যে এই বৃদ্ধ বয়সে এই বাবা মারাই একদিন আমাদের সাহারা ছিল, আমাদের তিলে তিলে তারা নিজেরা না খাইয়ে আমাদের মানুষ করেছে। এই কথাটা আমরা পুরো ভুলে যাই। তাদের হাতে কিছু জামা কাপড়ের ব্যাগ ধরিয়ে দিয়ে আমরা সোজা বৃদ্ধাশ্রমের রাস্তায় তাদেরকে পাঠিয়ে দিই বা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই। কিন্তু আমরা এই জিনিসটা কখনো ভাবি না যে আমরাও পিতামাতা হব, আমাদের সন্তানরাও যদি আমাদের সাথে এই ব্যবহারটা করে তাহলে আমাদের কেমন লাগবে। তুমি যতটুকু মানে জলে নামবে ঠিক ততটুকুই তুমি হাঁটু জলে ভিজবে। এই কথাটা কিন্তু মনে রেখো। নচিকেতার বিখ্যাত গানটা তো মনেই আছে, বৃদ্ধাশ্রম গান। গানটা কিন্তু সার্থক, কিন্তু আমাদের মন মানসিকতা একটু চেঞ্জ করো, পিতামাতার প্রতি একটু শ্রদ্ধাশীল হও, যাতে বৃদ্ধ বয়সে তাদেরকে কখনো অবহেলার পাত্র বা পাত্রী না হতে হয়, কারণ তোমরা তাদের সন্তান।